আমরা কুপুনিকি আশ্রমের ব্যাঙ পাথরে এলাম, যেখানে বাবামণি ধ্যানরত ছিলেন। এই আশ্রমের জায়গাটুকু নেবেন কিনা হরিহর মিশ্র থেকে এখানে এসে প্রার্থনা করে যে দৈব বাণী, যে দৈব আদেশ পেয়েছেন, তার এই যে ঐতিহাসিক জায়গাটা আমরা এখানে প্রদক্ষিণ করতে এলাম। এখানে আমরা এসেছি সকল সুগুরু ভাই বোনরা মিলে আমরা এখানে এসেছি। এই সেই ব্যাঙ পাথর যেখানে যার নিচে বসে বাবামণি প্রার্থনা করেছিলেন।